আসসালামু আলাইকুম, চলে আসছে আবার ধামাকা অফার, একদম পানির দামে অফার অফার অফার, একদম পানির দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর। আজকে হিউজ পরিমাণ প্রায় চারশো পিস বাটিক বিছানা চাদর আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, সাত ফিট বাই সাত ফিট। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর। এটা হচ্ছে একটা ডিজাইন। আমরা এটার কাপড় দুটা দেখবো, কাপড় দুটো একদম শিলানো। আমরা জাস্ট তিনটা কালার দেখাই দেবো সাইজটা দেখানোর জন্য। দেখেন এই হচ্ছে কাপড় দুইটা, কাপড় দুটা কিন্তু একদম রেডি করা কাপড়, রেডি কাপড়। দেখেন একদম রেডি কাপড়, একদম রেডি করা কাপড়। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, খুবই চমৎকার। দেখেন সাত ফিট বাই সাত ফিট মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। সাত ফিট বাই সাত ফিট বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অল বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা হচ্ছে স্টার। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানার চাদর। আমরা কাপড় দুটো দেখবো, কাপড় দুটো কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে কাপড় দুটো একদম শিলানো। দেখেন এই যে হচ্ছে কাপড় দুটো একদম রেডি করা কাপড়, একদম রেডি করা কাপড়, একদম রেডি করা কাপড়। দেখেন আমরা আরেকটা দেখবো, আমরা তিনটা কালার তিনটা ডিজাইন জাস্ট দেখাই দিব আপনার সাইজটা দেখার জন্য বা চাদরগুলো কীরকম হয় সেটা। এই দেখেন এটা হচ্ছে পাঁচ ফুলের, এটা হচ্ছে পাঁচ ফুলের বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ করে। পাঁচ ফুলের বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ করে। চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে এক নম্বর দোকান চয়েস ফেয়ার, অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তিনশো দশ টাকা। এই হচ্ছে কাভার, দেখেন কাভার হচ্ছে একদম রেডি করা। আর এই দেখেন চাপো, এই দেখেন হিউজ পরিমাণ চাদর কিন্তু অলরেডি চলে আসছে। মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার অল বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন খুবই চমৎকার, দেখেন হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর কিন্তু আজকে চলে আসছে। হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর আজকে চলে আসছে। দেখেন হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর চলে আসছে। আর বর্তমানে চাদরের এত বেশি চাহিদা, এই ভিডিও দেখার সাথে সাথে আপনারা অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।